ইউপিএসসি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছে বীরভূমের পড়ুয়া। প্রত্যন্ত গ্রাম ঝিনাইপুরের এক্স হাবিলদারের ছেলে ইমন ঘোষ। দেশের প্রথম স্থান অধিকার করেছেন ইমন ঘোষ। আর তাতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন। অন্যদিকে তার এই সাফল্যে গ্রাম এবং পরিবারের লোকজন খুশিতে আত্মহারা দেশের প্রথম স্থান অধিকার করার জন্য। যদিও ইমন ঘোষ নেই তার গ্রামের বাড়িতে, সে এখন পুনেতে রয়েছে।
আমি তো খুবই খুশি, খুবই আনন্দিত।
আর্মি স্কুলে পড়ার পর ও পড়েছে পাবলিক স্কুল, তারপরে পড়েছে ও সিক্স ক্লাস সিক্স ক্লাসে কুঞ্জপুরা কুঞ্জপুরা সৈনিক স্কুল পড়ার পর, সৈনিক স্কুলে পড়ার পর ওখান থেকে একটা আমি ভেবেছিলাম যে ও আর আরএমসিতে যাক, ওর জন্য একটা এক্সাম হয় আরএমসিতে এন্ট্রান্সের জন্য।
প্রিপারেশন নিত মানে ও ফিফথ থেকেই বোর্ডিং স্কুলে। প্রথম তো ফিফথ থেকে সিক্স সিক্সে অ্যাডমিশন হয়েছিল ওর, সিক্স টু সেভেন পড়েছিল সৈনিক স্কুল কুঞ্জপুরা। তারপর ও এইটে পেয়ে গেল আর এম সি রাষ্ট্রীয় ইন্ডিয়ান মিলিটারি কলেজ দেরাদুনে। তারপরে ওখানে তো মেনলি ডিফেন্সের জন্যই তৈরি করা হয়, আর্মি, এয়ারফোর্স আর নেভি।
তো ওই এক্সাম দেওয়ার পর একটা ওয়েস্ট বেঙ্গলে একটাই থাকে, এক একটা সেমিস্টার এক একটা এক স্টেটে।
আমরাও চেয়েছিলাম। এটা তো মানে একটা রাষ্ট্রীয় ইন্ডিয়ান কলেজ মানে অল ইন্ডিয়াতে একটাই ওটা, আর স্টেট থেকে একটাই ভ্যাকেন্সি, তো সেখানে পাওয়া মানে মানে অনেক গর্বের বিষয়।
এবার সেখানে পেয়ে যাওয়ার পর আমরা তাকে আরএমসিতে পাঠাই।
সেখানে চান্স পাওয়াই মেনলি এইট টু টুয়েলভ ওখানে।
ক্লাস এইটে আরএমসিতে ভর্তি হয়। ছেলের সঙ্গে কথা হয়েছে, আগে তো ওদের স্কুলে তো কোনো ফোন থাকতো না, তো এখন কিছুদিন থেকে ওর কাছে ফোন আছে, বা সেই জন্য কথা হয়েছে, খুবই ভালো লাগছে।
এর পরবর্তী তো ওর ইচ্ছা ফার্স্ট প্রায়োরিটি ছিল ফ্লাইং অফিসারের, তাও ও ফ্লাইং অফিসার হতে চাই, ওর মেন হচ্ছে। সেকেন্ড চয়েস ছিল ওর আর্মি।
এবং আমার পরিবারে যারা আছে তারাও খুবই খুশি, বা আমার গ্রামে গ্রামের বা আমার বন্ধুবান্ধব যারা আছে তারা খুবই খুশি।
এবারে আর প্রেফারেন্স ছিল যেহেতু ওর আর্মি বেসেই থেকেছে, ও ফ্লাইং এয়ারফোর্স ক্যান্টেও থেকেছে, পাশাপাশি এয়ারফোর্স ক্যান্ট, তো ফ্লাইং অফিসারদের দেখে অনেক ইন্সপায়ার্ড হয়েছিল।
তারা আমাকে thank you বলেছে বা আমার ছেলের জন্য তারা খুবই আনন্দিত হয়েছে।
আর ও চাইতো প্রথম থেকেই যে আমি একটু পাপা যেই র্যাঙ্ক আছে তার থেকে আরও হায়ার র্যাঙ্কে যেন আমি যেতে চাই, এরকম।
আমার নাম এক্স হাবলদার উত্তম কুমার।
অনেক সম্মান করে পাপা র্যাঙ্কে অবশ্য। ও রিটায়ার্ড এখন আর্মি।
ছেলের সাফল্যের জন্যে কী বলবো, আমি আমি নিজেই আমার কাছে সেরকম কোনো ভাষা নেই যে আমার ছেলে এত অল ইন্ডিয়া র্যাঙ্ক টপ করেছে, যেন আমি খুবই আনন্দিত, খুবই গর্বিত। ছোটো থেকেই আমি যখন আর্মিতে গেছি তখন থেকে আমি চাইতাম যে আমারও ছেলে আর্মিতে যাক বা দেশের সেবা করুক বা সেবা করুক, আর আমার থেকে এক স্টেপ উপরে যেয়ে দেশের সেবা করুক, এটাই আমি আমার চাইতাম। সব থেকে বেশি তো পড়াটাই ভালোবাসে, তারপরেও ও ক্রিকেট খেলতে ভালোবাসে আর গিটার বাজাতে ভালোবাসে। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমার ছেলের এই রেজাল্টের জন্যে উনি আনন্দিত হয়েছেন বা খুব খুশি হয়েছেন, ওই জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ।